নমস্কার বন্ধুরা, কেমন আছেন? দীপশিখা রন্ধনশালার সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে বানিয়ে নিচ্ছি মুড়ি ঘন্টো। এর জন্য মুড়ি ঘন্টো বানাতে কী কী লাগছে দেখুন। প্রথমে কাতলা মাছের মাথায় লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, একটা কাতলা মাছের মাথা নিয়েছি, মাছটাকে ভেজে নিচ্ছি আর ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি কারণ গায়ে ছিটকে আসে। আর গোবিন্দভোগ চাল নিয়েছি 300 গ্রাম, সেটা জলে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিচ্ছি। মাছের মাথাটা প্রায় ভাজা হয়ে এসছে, মাছটাকে ভালো করে ভেজে এটা তুলে রাখবো। তো আপনারা কীভাবে বানান মুড়ি ঘন্টো আমাকে কমেন্টে লিখে জানাবেন বন্ধুরা। তো আলুটা ভেজে নিলাম লবণ হলুদ মাখিয়ে। তো গোবিন্দভোগ চালটা কিন্তু জল ঝরিয়ে রেখে দিচ্ছি, মাছটাও ভাজা হয়ে গেছে। আর এখানে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, গোলমরিচ আর জয়িত্রী নিয়েছি, কাজু কিশমিশ নিয়েছি, ঘি, পেঁয়াজ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদার পেস্ট, রসুন পেস্ট আর আলুটা ভেজে নিয়েছি। তো এইসব মশলাগুলোই লাগছে। প্রথমে ঘি দিয়ে দিলাম, ওই আলু ভেজে রাখা তেলে ঘি দিয়ে কাজু কিশমিশটা ভেজে তুলে রাখছি। কাজু কিশমিশটা ভেজে নিলাম, তুলে নিয়েছি। এবার ওই কড়াতেই গোটা গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম। আর আদার পেস্ট, রসুন পেস্ট দিয়ে কষে নিতে হবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলাকে ভালো করে কষে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার যে চালটাকে রেখেছিলাম জল ঝরিয়ে, সেই চালটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। চালটা যদি ভালো করে কষে নিই, মানে গায়ে গায়ে ভাতটা লাগবে না এবং ঝরঝর হবে। এই যে মুড়ি ঘন্টটা খেতে ভালো লাগবে। আমি প্রথমে একটু মশলার সাথে ভালো করে কষে নিই, ওই জন্য খেতে কিন্তু খুব ভালো হয়। আর একটু হলুদ দিলাম, হলুদটা মনে হলো কম হয়েছে। কষানো হয়ে গেছে। আর গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। এখানে 2 গ্লাস মতন আমি গরম জল ব্যবহার করেছি আর পরিমাণ মতন লবণ দিলাম। এবার ঢাকা দিয়ে দিতে হবে। মাছের মাথাটা দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। এটা যখন সেদ্ধ হয়ে আসবে, আর লো টু মিডিয়াম হিটে কিন্তু রান্নাটা করতে হবে, বেশি জাল দিলে চলবে না। জল যখন কমে আসবে সেই সময় ভেজে রাখা আলু আর কাজু কিশমিশ ভাজাটা দিয়ে দেবো। খুব সুন্দর কিন্তু ভাতটা ঝরঝর হবে, অত সেদ্ধ হয়ে যাবে, গায়েও লাগবে না। আপনারা এইভাবে বাড়িতে বানাতে পারেন, খুব ভালো লাগে বন্ধুরা। একবার করে অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। তো আমাকে কমেন্ট লিখে জানাবেন কীরকম হয়েছে, আমার রেসিপিটা আপনাদের কীরকম লেগেছে, উপকৃত হয়েছে কি না। উপর থেকে কাজু কিশমিশ দিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।